করে কুমলা জালি ঝালই লাগা ওনো তুই এনেতি কি করতাছস মা যে জালি মাছুর দতো কথা শয়তানো ঠিক কইরা লই তারো সরিও না

মাৰিবল এনেতি মাছ আছে আপোনাৰ ফুৰিছে মাৰিব মাছ মারিবো মারিবুল ঘটা লো তুই নালিমা দুটে তোর কিনা একটা লই আালি দুটে বই আর না কি উপায় করি আমি আজকে ভাত নাম জালিতে চল তোর আজকে মজকুরে ভাত খাওয়াম চল সবাই ভাত খাওয়াল